আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ঐক্যফ্রন্ট নির্বাচনের আগেই হেরে যাচ্ছে ওবায়দুল কাদের। ঐক্যফ্রন্ট নির্বাচনের আগেই তাদের পরবর্তী প্রধানমন্ত্রী প্রদর্শন করতে ব্যর্থ হয়ে নির্বাচনে হেরে যাচ্ছে। তাদের পরাজয়ের আগাম ইঙ্গিত তাদের প্রধানমন্ত্রী পদে কোনো লোক না থাকা। Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একথা বলেছেন। রবিবার সকালে ধানমন্ডির Awami League সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নির্বাচনের মধ্যে BNP আন্দোলন কর্মসূচি দিতেই চাইছে এমন বিষয়ে এক প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, আমরা বারবার একই কথা বলছি, যারা নির্বাচনে এক মাসের আগে প্রধান নির্বাচন কমিশনারের পরিবর্তন চায় তারা নির্বাচন থেকে সরে যেতে চায়। এ সময় ডাক্তার Kamal Hossain ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা কিন্তু মাথা নন এমন উল্লেখ করে তিনি বলেন, BNP ও ইঙ্গিত দিয়েছেন ডাক্তার Kamal Hossain সাহেব ঐক্যফ্রন্টের নেতা, কিন্তু Kamal Hossain সাহেব তো আর দৃশ্যপটে নেই, তিনি election করেছেন না, তার মাথা ছাড়া নির্বাচন করছে। এজনকে ঘিরেই যে কোনো দেশের নির্বাচন আবর্তিত হয়, সেটা হলো যিনি দলের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। এখানেই তো তাদের ফলাফল হয়ে গেছে, তাদের কোনো নেতৃত্ব নেই। রাজনৈতিক দৃশ্যপটের কোনো পরিবর্তন আসতে পারে কিনা এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনটা হবে, তবে আগামী নির্বাচনে কারা জিতবে সেটা সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে। ইসিতে BNP র গণগ্রেপ্তারের অভিযোগ নিয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সারা বাংলাদেশের কোথাও কোনো খারাপ আভাস নেই। এই সিটিতে কোথাও কোনো ভায়োলেন্স হয়েছে, ইন্টারনাল ম্যাটার নিয়ে ক্ষোভ দুঃখ নিয়ে ছিটেফোঁটা সমস্যা কিছু কিছু জায়গা হয়েছে, কিন্তু নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। মনোনয়ন নিয়ে এবার অন্যান্য বারের মতো নেতিবাচক প্রতিক্রিয়া অনেক কমে যাবে উল্লেখ করে দলের সাধারণ সম্পাদক বলেন, তবে শেষ পর্যন্ত যারা প্রত্যাহার করবেন না তাদের ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত হচ্ছে বহিষ্কার। যে জোর করবে তার বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া হবে। এখনও Awami League এর অনেক প্রার্থী মনোনয়ন দিয়ে দ্বিধায় রয়েছেন, এলাকায় কাজ করতে পারছেন না, এটা কিভাবে দেখছেন জানতে চাইলে দলের সাধারণ সম্পাদক বলেন, মনোনয়ন তো ঢাকায় হবে, কাজেই যারা প্রার্থী তাদেরকে ঢাকায় থাকতে হবে। তবে এই মুহূর্তে ঢাকা আছেন এমন প্রার্থীর সংখ্যা বেশি নেই।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন দলের চূড়ান্ত মনোনয়ন কেমন হবে এমন অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যাদের মনোনয়ন নিশ্চিত তারা দল থেকে তেমন ইঙ্গিত পেয়েছে। আমরা দলীয়ভাবে কিছু কিছু ইঙ্গিত তো দিয়েছি, তারা এলাকায় রয়েছে, কাজ করছেন। জোট ছাড়া প্রার্থী এমন অনেকেই আছেন, তাদের কিন্তু আমরা ইঙ্গিত ইশারা দিয়েছি। বিভিন্ন ধরনের রাজনীতি খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।